মাঠে নামলাম, পিয়াস কই রে?
শুক্রাটাও সুবিধা হইতেছে।
এ প্যান্ট শার্ট পরে নেমে উঠছে। এই রেসিপি রানলে সর্বোচ্চ কয় মিনিট লাগে জানো? দশ দশ পনেরো মিনিট লাগে। এখন তো রক্ত বের হইতাছে, এটা বন্ধ হয় না। Hello everyone, welcome back to my new blog. তো আজকে ব্লগ ভিডিও কি হবে?
নতুন পদ্ধতিতে মাছ ধরাইব।
আজকে মাছ ধরবো, মানে কি মাছ ধরবো? একদম ছোট মাছ, দাঁড় কিনা মাছ।
দাঁড় কিনা নতুন পদ্ধতিতে না
দাঁড় কিনা থাকবে, মলাও থাকবে। এই যে ছোট জালটা নিয়ে আমরা ডুবাতে নামবো, একবারে যতগুলো মাছ ধরা যায় মাছ ধরবো।
ব্যাগ আনছো?
পরে এই মাছটারে মানে একবারে ডিফারেন্ট পদ্ধতিতে রান্না করা হবে।
রান্না করাইব। আমরাই তো রান্নাম নাকি?
হ্যাঁ, আমরা না, সুমি, কণিকা আর যারা যারা থাকবে এরা রান্না করবে। তো আপনার সাথে থাকুন, আজকের ব্লগ ভিডিওটা একবারে সুপার ডুপার ইন্টারেস্টিং হবে আশা করতেছি। তো দেখা যাক কি হয়। সৃষ্টি কি নিয়ে আইতেছে এটি,
কিন্তু মাছ কামড়াবে দোষী না
কড়াই টড়াই লেগে যাচ্ছে, এখনই হয়ে যাবে সব কিছু। তো যা, তো দর্শক বন্ধুরা চলুন আমরা কি এখন মাছ ধরবো। মাছ ধরি, মাছ ধরে আপনাদেরকে দেখাই।
আমি একটা ডেক লই আই.
চুকরা লয়, চুকরা তাড়াতাড়ি। তো জাল ফালানো শুরু হয়ে গেছে। এই জালেই ধুমাধুম লাগবে মাছ।
এই তো সমানে লাগছে,
সমানে সমানে এই যে লাগতাছে,
একটু ভিজাই দাও জলটা।
কই লাগে না তো,
ওখানেই না হগলে হাত পায়ে হয়েছে হগলে। এই যে দাও
এই লাভ দিতেছে।
কারো ভিজাই দিছ
খো একটা তো লাগছে না, লাগতাছে, রাখ রাখ।
হ্যাঁ এই যে লাগবে। হুম
এই যে লাগছে, এই যে এই যে এই যে মাছ দাঁড় কিনা,
একটু এই যে চলে গেছে। ওই যে একটু ওই যাই দেখো এর মধ্যে বাঘাটা দিয়ে
লাগুক লাগুক।
আয় আচ্ছা
এখন ধুমধাম আওলা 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 পানি আওলা।
ওই চলেন তো
এই রে মাছ যে লাফাইতেছে।
এবার যদি লাগবো
এই পুঁটি মাছ আছে তো বড় বড়, এই বড় জাল হতানো দরকার আছে।
তোমার এই জালে লাগবে।
আচ্ছা এটা আরেকদিন, আগামীকালকে। তো আমরা যে নৌকা ডুবাইছিলাম, এখনো নৌকাটা ডুবে নাই। এটাতে মাটির চাক্কা দেওয়া হয়েছে, এই কারণে কাইত হয়ে গেছে। ছোট কাকু ডুবে না কেন? নাও তো ভিডিওটা একটু অফ রাখি, একবারে দুমায় বাইরে আমিও নামতাছি, তারপরে জাল তুললে আপনাদের দেখাইতেছি কতগুলো মাছ পাই আমরা। ঠিক আছে জুমন? ওকে, মাঠে নামলাম। পিয়াস কই রে?
শুক্রাটা অসুবিধা হইতেছে।
এ প্যান্ট শার্ট পরে নেমে উঠছে।
আমি গেলে কিন্তু
আমরা জাল তুলে নিয়ে আসি, অনেকগুলো মাছ পাইছি।
হ্যাঁ পুরো করবো নাকি তা?
হ্যাঁ কিছু একটা হইব, স্বাধীন বুঝছে ফেলছে আগে।
বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ
ও একটা মাছ
ল ল টুকা ছোট কো, এই দাঁড়ি না মাছ দেখ কি রান্না করলে সবচেয়ে বেশি স্বাদ,
হুম বন্যা একটু সব করে লো।
কি রান্না করলে সবচেয়ে বেশি স্বাদ।
হুম বন্যা তো
আর এটা না সেইটা
হুম
তোমার যোগ আছে
আমাদের ঐতিহ্যবাহী কো।
শিবন্দা, তোমার যোগ আছে রে।
হুম হ্যাঁ রক্ত হইতেছে,
যে দুসিন ব বই হর দাঁড়া দে তে করবো।
পরে একটা একটা রে, একটা একটা করে লাগবো, একটা
হ্যাঁ তে এবার ছুটে লাগবো।
যুগে ধরছি দর্শক বন্ধুরা
একটা আনে তাহলে।
আয়
আমাকে, আমার যে ঝুঁকে ধরছে এখন তো রক্ত বের হইতাছে, এটা বন্ধ হয় না। তো এটা বন্ধ করার পদ্ধতি হইলো এই যে তেনা পুড়তে হইব, তেনা পুড়ে এই ছাইটা দিতে হইব যেখানে ঝুঁকে ধরছি এই জায়গাটায়, তাইলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবো না।
হুম
ছোট্ট কাকু এখন তেনা পুড়ে দিতেছে, জুয়ে ধরেছে বেড়া তোর ধরছে, চেক করে দেখ প্যান্টের নিচে
না। হুম তার দেখতে আমার তো ধুয়ে গেলে কি তুইব
জুয়ে ধরলে এই যে কি দেখ,
খোঁজা দি।
উপরে দেওয়া লাগে
হুম
হানি
বন্ধ দেবো না।
বন্ধ হইব, ইয়ারও বাড়িতে হয়ে যাবে।
হুম কান দিতাম,
ও
রক্ত পড়া তো বন্ধ হইতেছে না।
আছে
জুমন তো এনে বয়ে আছেন পানির মধ্যে, একবারে বয়ে থেকে মাছ ধরছে। জুমনের প্যান্টের ভিতরে যুগ ঢুকছে, তাড়াতাড়ি ফুলকা গিয়ে যা।
ধরলে তো ফ্রি ফ্রি যেতাম। কেমন যদি
তো এই মাছটিতে দেখছো, এটি কি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে?
নিকলা।
নিকলা। আর একটা রান্না আছে না, এই যে কলা পাতা দেয়া, সেটা মজা লাগতো না?
ও হুম
হাত পোয়া।
এটা তো আমাদের ঐতিহ্যবাহী খাবার গ্রাম বাংলার।
তো দর্শক বন্ধুরা, আমরা কষ্ট মষ্ট করে এই মাছগুলো ধরলাম, সুন্দর মাছগুলা। পুঁটি মাছটি হাত দিয়ে ধরছে আর কি, জালে বাজে নাই। মাছটি কেমন রে?
সেই
তারা মাছ কাটতে বসে পড়ছে।
হ্যাঁ সব কিছুই সেই
হ্যাঁ, সবকিছু সেই কষ্ট করে ধরে আনছি আমরা,
কষ্টটা কাটতাছি আমরা।
এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো ঠিক আছে।
সন্ধ্যা ছেলে মেয়ের মানে সমান অধিকার।
গজা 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 গজা
কষ্টে কষ্টে
ঝুঁকে ধরছি, রক্ত পড়তেছে মানে। এই মাছ তো কাটুন লাগে না,
হ্যাঁ দাইলি হয়।
পরে এই দিন
এই পুঁটি মাছটি কাটুন লাগে। তো আমাদের একটা সিমেন্টের চুলার প্রয়োজন ছিল, অনেক জায়গাতে গেছিলাম, অনেকদিন যাবতই খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না। আপনারা দুই একটা ব্লগ ভিডিওতে দেখছেন আমরা অনেক জায়গায় গেছি কিন্তু পাই নাই। তো আমাদের একজন ভিউয়ার্স আমাদের সঙ্গে যোগাযোগ করে, উনার পরিচিত এক জায়গায় নাকি সিমেন্টের চুলা আছে, তো উনি আমাদের আমাদের জন্য আর কি ওইখান থেকে নিয়ে সিমেন্টের চুলা পাঠাতে চায়, কিন্তু জায়গাটা অনেক দূরা, মানে নোয়াখালী থেকে পাঠাইবো, এই নেত্রকোনা, তো অনেকটা দূরা হয়ে যায়। আমি ওনাকে মানে আমাদের এখানে পাঠানোর জন্য না করি। তো ওনার খুব ইচ্ছা যে আমাদের জন্য একটা সিমেন্টের চুলা পাঠাবেই। তারপরে আমি আর না করতে পারি নাই, তো উনি আমাদের জন্য একটা চুলা পাঠায় নেত্রকোনা সদরে। তো ওইখানে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছিল, তো ভেঙে গেছিল আর কি। তারপরে আমি আবার না করি ওনাকে যে আর পাঠাইতে হইব না, এই সিমেন্টের চুলা দূর থেকে আসলে ভেঙে যাইব, কিন্তু উনি পাঠাবেই। তারপরে উনি আবার পাঠায়, একদম হোম ডেলিভারি আমাদের বাজারে এসে দেওয়া যায়। তারপরে আমি এটা রিসিভ করি। তো তবু মানে এটা ঠিক আছে, তবু ওই যে চুলার যে যেখানে লাকড়ি রাখা হয় ওই জায়গাটা একটু ভেঙে গেছে, তো এটা চাইলে ঠিক করা যাইব, তো আর একটু ফেটে গেছে। তো যাই হোক, আমরা একটা চুলা পাইছি। তো ভাইকে ধন্যবাদ, ভাইয়ের নাম হচ্ছে জাকির ভাই, তো জাকির ভাইকে ধন্যবাদ। তো রান্না বান্নার জন্য সবকিছু রেডি করে ফেলতেছে এইখানেই। আজকে রান্না বান্না এখানে হবে। তো আমরা চিন্তা ভাবনা করছি এই জায়গায় এই জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে এনে একটা কি করবো আমরা কণিকা,
হ্যাঁ একটা বাড়ি বানায়
বাড়ি ঘর, মানে একটা রান্নাঘরের মতো বানানো হবে। রান্নাঘর প্লাস আড্ডা খানা, বসে এখানে আড্ডা টাড্ডা দেওয়া হবে। তো সুমি, আজকে যে তোরা দুজনে রেসিপিটা করবি, এটা তো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার।
হুম
হ্যাঁ, ঐতিহ্য মানে অনেক আগে থেকে যুগ যুগ ধরে চলতেছে। তো এটার নাম কি?
পাতপুরা।
পাতপুরা। এই রেসিপিটার নাম হয়েছে পাতপুরা, মানে পাত
পাতপুরা
পাতা দিয়ে রাঁধছে যে এটা লাগে কয় পাত পোয়া।
আমাদের আন পাতপুরা মানে এটা কলা পাতা দেয়া এটা এই রেসিপিটা তৈরি করতে হয়।
মুরাইয়া
একবার হয়তো বা আপনাদেরকে দেখাইছিলাম গত বছর, অনেক আগে দেখাইছিলাম।
পিসি পিসি রাঁধছি,
হ্যাঁ, এত ভালোভাবে দেখানো হয়নি, হালকাভাবে দেখানো হয়েছিল। তো আজকে বিস্তারিত সবকিছু কিভাবে রান্না করতে হয় একবার সব শিখিয়ে দিব।
সব ডিটেলস দিয়ে দিচ্ছি।
কেডা কে শিখিয়ে দিব? সুমি আর কণিকা। ঠিক আছে, তো শুরু হয়ে যাক।
ইয়েস,
ওই যে মিনু চিনু মাছ খেয়ালবো, যে একটা ছোট ছোট বাড়ি দে,
টেংরি মাঝে দাঁড়াবো।
ডাল টাস করে বাড়িতে।
তাই কলা পাতা কাটতে নেয় নাকি?
আমি খড়কুটো জোগাড় করছি।
ঠিক আছে। আর পেঁয়াজ কাঁচামরিচ, কাঁচামরিচ তো এটা লাগবেই নাকি?
হুম
রান্ধনের লাগিয়া কয়েকটা করি জোগাড় করতেছি।
এটি শুকনা আছে, এটি ধরবো,
হুম, সেরকম করে ধরবো।
কাঁচামরিচটি চিরালতাছি আস্তে
কারণ এই পাত পোড়া করতে গেলে কাঁচামরিচ চিরা লাগবে।
লাগবই লাগবো
কাঁচামরিচ চিরা দিলে
সেই সাদা।
সাতটা বাইরে
স্বাদ ডাই বাইরে দেখবো। কাঁচামরিচ চিরা বিড়ে খাওয়া হবে আজ।
কাকুর ডাইলগ আব্বার,
জুমনের আব্বা জানের ডায়লগ। ঠিক আছে, কলা পাতা লাগতো না, এটাই তো মেইন।
আর কিছু করার নাই। আসল যে জিনিসটা,
তো দর্শক বন্ধুরা, এই যে এই পাত পোড়া রেসিপি রান্না করার জন্য যা যা প্রয়োজন, এই যে সবকিছু এখন আপনাদেরকে ডিটেলসে কণিকা বলবে। কি কি?
প্রথমে দে হলদি,
হলুদের গুঁড়া, হলদির গুঁড়া না, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিবেন।
হ্যাঁ
তারপরে কি?
মরিচ,
মরিচ, কাঁচা মরিচ তো দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়াও লাগবে।
হ্যাঁ
আর এই যে জুমনের দিকে কলা পাতা নিয়ে আয় বসছে।
হ্যাঁ তো রাখবো লবণ
হ্যাঁ, তুলা বাড়াইস না, এটা হচ্ছে মেইন।
সুগন্ধা লবণ।
খেতেছস লবণ, হ্যাঁ লবণ তো দিতেই হবে,
লবণ হলো বাধ্যতামূলক।
লবণ হয়েছে স্বাদ মেইন, পরিমাণ মতো।
লবণ একটা গল্প আছে শিবন্দা, এই শিমুল বকুল পারুলের গল্পটা।
কি গল্প?
এক রাজা ও তার তিন মেয়ে।
লবণের লেগে বা হয়ে দিছি হ্যাঁ তুমি পারুলকে
পরে লাস্টে লবণই তার।
ও রাজা বলছিল যে তুমি আমাকে, রাজারে বলছিল।
নুনের মতো ভালোবাসি। এই হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বুঝছি।
এই কোসন এটা কি গুঁড়া?
তাহলে কি কি দেওয়া লাগতেছে? হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিলে দিলে হয়, না দিলে হয়, জিরার গুঁড়া লাগে না।
লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, কাঁচা মরিচ আর হলো
দইনাটাও বেশি লাগে না,
পেঁয়াজ।
এই যে পেঁয়াজ কুচি। তো এই কয়েকটা জিনিস হইলেই আপনারা এটা রান্না করতে পারবেন।
মাই গো তেল দেখি তা
হ্যাঁ বলে এবার বাবুশ্রী,
কাঁচা তেল দিতে হইব, সরিষার তেল দিলে আরো ভালো, কিন্তু আমাদের সাদা তেল আছে, সাদা তেলে দিতেছি, সয়াবিন তেল আর কি।
হ্যাঁ বলে এবার বাবুশ্রী না সোয়া তেল
এখন কি করতে হইব এটা?
মাহায়াম
কসলানি।
তো এখন মাখাইতে হইব।
আমি আরেকবার দীপাবলির সময় এবার দিতে দিবি
তো মাখানো হয়ে গেছে। তো এটা কিছু কিছু সময় এভাবে রেখে দেওয়া হবে
অন কল হাতা কাটাম
মশলাটা দিকে
এবং বাকি কাজগুলো করা হবে। এই যে কলা পাতা রেডি করা হইতেছে, যেটা মেইন এই রেসিপির।
একটা সরাও কলা গাছের কষ ভরবো।
তো এই যে প্রথমে এইভাবে একটা কলা পাতা দিতে হইব, তারপরে উপরে আরেকটা,
পরে আরেকটা।
পরে আরেকটা। এটার মধ্যে কি মাছ রাখা হইব না?
হ্যাঁ এটার মধ্যে পরে তেল মাখাই দেওয়া লাগবো।
এই তেল দিছস না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দে মাছ দে। তো এখন এটার উপরে মাছ রাখতে হইব আর নিচে তো জাল দিতে হইব।
যে কালার হয়েছে রে জুমন, অনেক তো লুপ লাগি করতেছে খাওয়ানো,
ওয়াও, ঘুমাতে লাগতেছে।
খায়ালো পরে।
ঘুমাগা। আচ্ছা, এটার মধ্যে যে মশলাটা আছে না, এটা দুইটা হারিয়ে না দিল। আর একটা কলা পাতাতে ঘুরে দাম লাগবে। এই যে।
পরে এটার উপরে কি দিবি? এটার ঢাকনা দেওয়ার লাগবো তো।
হ্যাঁ, এটার উপরে কিছুই দিতাম না,
এটার উপরে দে একটা থাল দিয়ে ডাইকা দিতে হইব, চাপ দিয়ে একবারে, যাতে হাওয়া না বাইর হয়।
ডাকনা দিয়ে দেন।
হাওয়া বাইরে যাবো গা গ্রান।
আচ্ছা,
বালতিটা দিয়ে তো
ঠিক আছে,
ওখান জ্বালান লাগবে আগুন,
এখন জাল ধরানো হবে। জালটা তো আগে ধরানো দরকার আছে। তো প্রথমবারের মতো আমাদের এই নতুন চুলা ধরানো হইতেছে আগুন। চুলা ঠিক আছে, আগুন ধরে।
হ্যাঁ,
এই রেসিপি রানলে সর্বোচ্চ কয় মিনিট লাগে জানো? দশ দশ পনেরো মিনিট লাগে।
দশ মিনিট উপরে তো লাগে না, এর উপরে বালতিটা বয় তো
তো আমরা অপেক্ষায় আছি কখন হবে পাতা পোড়া রেসিপি,
পাত পুরা,
কলা পাতা পোড়া ছোট মাছের রেসিপি। তো আপনারা কখনো কি এই রেসিপি রান্না করে খাইছেন কিনা অবশ্যই জানায়েন,
তাও আবার কমেন্টে।
কমেন্টেই তো জানাইব, কমেন্টস বক্সে জানিয়ে দেন। চুলাটা ভাঙতে করে কিনতে কিনতে
মজা লাগে।
এটা সিমেন্ট দিয়া ঠিক করতে
এটা তো এমনি অর্ধেকটা বাঙ্গারুঙ্গা
ফাইটে গেছে দাদা বাড়ির দিকে, এত দূর থেকে আনলে এত ফাটবো,
এই তো আমরা নিজেদের একটা বানিয়ে অ্যালবাম নেই,
বানাই নিজেরা।
বানাই তাহলে তো সে মুরে আমি এক বক্স ললিপপ দিলাম হইলে
অপেক্ষায় থাকা বানিয়ে আনতে দিতে পারে।
জাল কমায় দে, ফুইরে দেবো না।
জাল কালা জিরা দাম
দিহি কোন লাগা
হ্যাঁ, এই ধান দিয়ে পিকনিক করা হবে, পার্টি।
ওই তো
কিছুই না।
এগুলো হ্যাঁ না উঠতা
পানি যায় না,
এই যে পাতা পুড়তাছে, শব্দ হইতাছে, হালকা হালকা ঘ্রাণ আইতাছে।
শব্দটা জইতাছে
পিয়াস কই রে জুমন,
গরম
ডাক দিয়ে লয়ে গেছা। তো আমাদের রেসিপি হয়ে গেছে, এখন আমরা একটু মানে তাপে রাখছি, হ্যাঁ, যাতে দমে রাখা কয়টা রে।
দমে রাখছি।
আচ্ছা ঠিক আছে, এই তো দুই এক মিনিট পরে হয়ে যাইব, খাওয়া হইবে পরে।
কঠিন একটা খাওয়া হবে,
কঠিন খাওয়া হবে রে। কি খাওয়া হবে?
বসে বলে এটা খায় না।
তুই খা।
হ্যাঁ খায় না শিবন দিন আগে আমরা কইছে
কি কয় তোমার?
তুই এক নম্বরে সাপড়ি, তোরে বানাই অ্যালবাম পাপড়ি।
কি কইছে? কি কইছে?
কয় তোরা কোস মানুষের সাপড়ি, তোরা বানাইবো এক নম্বরে পাপড়ি।
যেমন ছন্দ করা শুরু করছে। তো কনিকা ডাকনা তুল, দেখি কি অবস্থা। ও হো,
কালারটা যাইছে না
ঘ্রাণ যে একটা বাইরেছে,
এই যে
হয়ে গেছে। এটা তো এটাই হচ্ছে আমাদের রেসিপি।
সেমনটা, সেটা দেখো কত সুন্দর দেখা যায়। এটা শিবন্দার একটু দিবি ভাই, এটা আমার দে, এই কলা পাতাটা আমি খাইম এটার মধ্যে দে,
কলা পাতাটা পুড়ে গেছে, কলা পাতা তো পুড়বই।
হ্যাঁ, কলা পাতাটা তো পূর্বই।
এটার মধ্যে আমি খাইম।
এই যে
এই ঠিক আছে, ঠিক আছে,
শিবন্দা থাল, এটার মধ্যে আমি খাইম।
আচ্ছা শিবন হ্যাঁ, কিন্তু কড়াই হচ্ছে না।
না কড়াই তো পড়তই না।
নামাইলা
তো দর্শক বন্ধুরা, এটাই হলো আমাদের পাতা পোড়া রেসিপি, পাত পোড়া যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে।
পাতপুরা
তো এইটা যে একটা স্বাদ অন্যরকম। তবে এটাতে এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলা বাইটটা দিলে আরো ভালো হইলো
কোন দিকে না,
হুম,
আমরা সময়ের জন্য দিতে পারি নাই।
সময়ের জন্য। ঠিক আছে, তো আমাদের রান্না তো হয়ে গেল। তো আমরা এখন একটু সবাই একটু
চন্দ্রমিতি
এই
টেস্ট করে দেখবাম কেমন। ঠিক আছে, তোরাই দেখ আগে।
এই আমি প্রথম। হুম, সেই
হুম, সেই স্বাদ,
টুনুরে দে, এরা দে, এদিকে কালার তো সেই।
তো কালারটা দেখো, তো কালারটা দেখো,
তোরা কো
সেই স্বাদ।
সেই থেকেও সেই।
টুনু কইব আসা না দেখি তার এরা দে, এরা দে, এরা দে।
দারুণ।
হ্যাঁ,
আমি লোভ সামলাইতে পারতেছি না, আমি একটু খাই। হুম
সে হয়েছে না
দর্শক বন্ধুরা, সত্যি কথা বলতে ছোট মাছ দিয়া এই রেসিপিটাই বেস্ট আমার মতে,
আমার মতে,
এটাই বেস্ট, বিশেষ করে দারকিনা মাছ।
আর সময় যাবো না,
এটা একটু দে দে চিনুরে দে। গরম গরম ভাত দিয়া এই তরকারি দুপুরের বেলায় খাইলে
জমে যাবে।
জমে ক্ষীর।
আহ শান্তি। এই শান্তি কি টাকা দিয়ে পাওয়া যাবে? শুধু এই গ্রামেই পাওয়া যাবে।
নো নো,
তবে গ্রামের
আমাদের কাছে, আমাদের কাছে
বর্তমানে আমরা গ্রামে
তবে গ্রামের মানুষজন টক্সিক খুব, এইসব মানুষের টাকা যায় না।
এটা দেখালে আরো বেশি স্বাদ লাগে,
পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য সব ঠিক আছে,
না না
এই যে এরা ঠিক আছে, কিন্তু কিছু মানুষ খুবই টক্সিক।
মুক্তা আত পাত
হুম আর যাই হোক, খুব ভালো লাগলো। কিছুক্ষণ পরে আমরা ভাত দেখাবো, যদিও এখন মানে ভাত খাওয়ার সময় না,
সত্যি অনেক স্বাদ হয়েছে।
সন্ধ্যা হয়।
শেষ করে চস ভাত খাওয়ার সময় না এখন যেহেতু, তাহলে আমরা রাত্রে খাবো ভাত দিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে, পিয়াসের লেগে রাখিস, হয়ে যাই তুই।
আচ্ছা
কলা তালো
পিয়াসের জন্য নিয়ে যাওয়া হইতেছে।
টুনুর কি জাল লাগতেছে নাকি?
না।
এটা কি কণিকার?
হ।
তোটা গো দেখি পিয়াসের সবার বাগে একটু একটু।
এটা দাদার হ্যাঁ একটু একটু বেশি
জমনাটা গো, জমনাটা কি খেয়াল আছে? আমারটা গো, আমার একটু বেশি হয়ে গেছে,
হয়তো থাক
সমস্যা নাই।
কমাইলা একটু।
কমাল দা কণিকা এলো দে কমাইছি।
না।
ঠিক আছে। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করে আনন্দ করে আমাদের গ্রাম বাংলার যে একটা ঐতিহ্যবাহী, মানে আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী এটা, এই খাবারটা ঐতিহ্যবাহী।
আনন্দ করলাম, ঐতিহ্যবাহী জিনিসটা খাইলাম।
এখন আগে যেভাবে করা হইতো এখন তেমন একটা করা হয় না।
অন্ত চিনি নাই তা
এই যে তোরাই তো চিনতি না,
না চিনি না, আমরা এটা অভ্যস্ত
অভ্যস্ত। আচ্ছা ঠিক আছে, যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।
আজকের মধ্যে এখানে শেষ।
তো দর্শক বন্ধুরা, এই ডিসেম্বর মাসে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কি যে এটা কি যাইতেছে দেখে, ঠিক আছে,
চলা তো আন্ডা গুন্ডা লাইক কমেন্ট শেয়ার করে হাঁটার ভাই।
ওকে ওকে, তো বাই বাই, টাটা।
হুম।